ছাত্র জনতার আন্দোলনে আপনারা দেখেছেন, ভিডিও ফুটেজে, এটা আমার বক্তৃতার সব জায়গায় থাকবে। একটা ছেলে পানি বিতরণ করতেছে, করতেছে না? কি বলতেছে? পানি লাগবে, পানি। মুগ্ধ, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এর চেয়ে নির্মম ঘটনা কি হইতে পারে? আমার গলাটা অবশ্য বসে গেছে। আপনার যে আবু সাহেব নিরস্ত্র মেধাবী ছাত্র, গরিব ঘরের সন্তান, বুক চিতিয়ে দিয়েছে, তাকে নিরস্ত্র পুলিশ তাকে তার বুকটা গুল্লি করে জার জার করে দিয়েছে। এমনি ভাবে কত ছাত্র, কত শ্রমিক, কত জনতা মারা গেছে, এটা সম্পূর্ণ হিসাব বের করতে 6 মাস লাগবে, আর 6 মাস কমপক্ষে। আপনারা জানেন, মুরাদনগরের সবচাইতে জনপ্রিয় নেতা কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ, উনি গত 40 বছর আপনাদের পাশে ছিল, সেবা করে যাচ্ছে। সত্য না মিথ্যা? ইনি মন্ত্রী ছিলেন, হুইপ ছিলেন, পাঁচবার সংসদ সদস্য ছিলেন। আজকে এই লোকটাকে মিথ্যা গ্রেনেড হামলার মামলা দিয়ে আমাদের দেশ নেতা, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলার সাথে এক করে তাকে বিদেশ পাঠানো হয়েছে। আমি আশাবাদী না, আমার আল্লাহর উপরে বিশ্বাস ছিল এই কায়কোবাদ সাহেব কোনো অপরাধ করে নাই, ইনশাল্লাহ একবার বাংলার মাটিতে ফিরে আসবে। আমরা আমার নেতার কাছে অনুরোধ, মুরাদনগরবাসী, এই মিথ্যা মামলার বিচার হতে হবে। এবং যিনি এমপি ছিলেন, অবৈধ এমপি, রাতের ভোটে এমপি হয়েছে, ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচার করতে হবে। এবং সেই মার্ডারের সাথে, এই হত্যার সাথে সে জড়িত, তার বিচার করলে হবে না, তাকে ফাঁসি কাষ্ঠে ঝুলাইতে হবে। আপনারা কি একমত? আপনারা একটা কথা আমার মনে হয় সঠিক বলেন না। শেখ হাসিনা হাইরে গেছে, শেখ হাসিনা পালাই গেছে, আল্লাহর গজব নাজিল হয়েছে। শেখ হাসিনা পালাইছে, হাইরে গেছে বললে হবে না, তার পতন হয়েছে। 300 এমপি নিয়ে এসে পালিয়ে গেছে, তার এমপিরা যেখানে সেখানে মার খাচ্ছে। আজকে সেনাবাহিনী তাদেরকে সেভ করতে হয়েছে। আপনারা জানেন, এই খুনিরা এই দেশ থেকে পালাইতে পারে নাই, বেশিরভাগ খুনি এই দেশে রয়ে গেছে। তাদেরকে ধরে ধরে আনে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এই নিরীহ অপরাধী ছাত্রদেরকে হত্যা করেছে, অত্যন্ত পরিতাপের বিষয়। আপনার পাশার ইউনিয়নে 6 নং পূর্ব বাঙ্গরা দৌলতপুর গ্রামের কাজী নাজমুল, তাকে আপনারা জানেন, এই আন্দোলনে পিটাই হত্যা করা হয়েছে, জানেন না? তার বাবা কি আছে? তার নাম কি? নাজমুল। আমার নামটা ঠিক আছে? আমরা দাদার নির্দেশে ওর বাড়িতে গেছি, ওর মার সাথে কথা বলছি। দাদা তাদেরকে 50,000 টাকা অনুদান দিয়েছে এবং বলেছে মাসে মাসে একটা অনুদান দেবে। দাদার নির্দেশে আমরা সেই আমিননগর গেছি, আপনারা একবার ঘুরে দেখে আসবেন। সে তৃতীয় বর্ষের ছাত্র ছিল ডিগ্রির, মেধাবী ছাত্র পারভেজ, একমাত্র সন্তান, গরিব মানুষ। তার দুটা বোন গার্মেন্টসে চাকরি করে তাকে লেখাপড়া করা হইতো। তাকে গুলি করে তার বুকটা চার করে দিয়েছে। আমরা এই হত্যার বিচার চাই। দাদার নির্দেশে আমরা মুসাগারে গিয়েছি আব্দুল আওয়ালের বাড়িতে। সে ছিল একজন সাধারণ শ্রমিক, তার ছয়টা মেয়ে একটা ছেলে, কোন রকমের দিনে আনে দিনে খাইত এবং সরকারি জায়গা থাকে। ওইখানেও দাদার নির্দেশে আমরা 50,000 টাকা দিয়েছি। এবং আমরা অত্যন্ত করুণ বিষয়, আপনারা যদি স্বচক্ষে দেখেন কারোর চোখের পানি রাখতে পারবেন না। গতকাল আমরা দক্ষিণ মুরাদনগর কৃষ্ণপুর আরেকজনকে আমরা দাফন করেছি। তার চেহারা মুবারক দেখতে আপনি চিনবেন না, সে তাকে 5 দিন পরে আপনার হসপিটাল থেকে বাইর করা হয়েছে। এরকম শত শত লাশ এখনো হসপিটালে রয়ে গেছে। আমরা তাদেরকে ইনশাল্লাহ ছাড়বো না, তাদের বিচার করে ছাড়বে এই বাংলার মাটিতে। আপনারা জানেন, এই খুনি শেখ হাসিনা তার পরনের কাপড়টা নিয়ে পালানোর সময় পায় নাই। আমি বক্তৃতা আর বাড়াইতে চাচ্ছি না, কারণ যদি বলি সারাদিন বলা যাবে, আর আমি আমার কথা বলতে চাচ্ছি না। আপনারা সবাই নিজেদের দিকে আমরা জানি, আপনারা একটা কথা মনে রাখেন, আপনার বাড়িতে একটা মসজিদ আছে, যদি কোনো নাস্তিক, যদি কোনো কাফের, কোনো বিধর্মী লোক আপনাদের সাথে নামাজ পড়ে, তাকে কি মসজিদ থেকে বাইর করে দিবেন? বাইর করবেন না। তাকে নামাজ পড়ার জন্য তাকে জায়গা করে দিতে হবে। তবে আমরা কোন মুনাফেকদেরকে জায়গা দেব না। এটা দাদার নির্দেশ। আমরা এগুলো চিহ্নিত করতে পারছি। আমরা এখনো কোনো ক্ষমতায় আসি নাই। আপনারা কোনো অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। আজকে বাংলাদেশে যারা অস্থিতিশীল করছে তারা সব আওয়ামী লীগের, বিএনপির কোনো লোক নাই। আমরা জানি আপনাদের মনে ব্যথা আছে, দুঃখ আছে, আপনারা জেল খাচ্ছেন, কষ্ট করছেন। ইনশাল্লাহ কায়কোবাদ সাহেবের নেতৃত্বে আমরা সকলের বিচার ইনশাল্লাহ করে ছাড়ব। আপনারা কি একমত? আমি আরেকটা কথা বলতে চাই, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, যথেষ্ট সময় এখানে আমরা দিতে পারছি না। আমরা দাদার সাথে পরামর্শ করে সকাল সন্ধ্যা একটা প্রোগ্রাম রাখবো, 22টা ইউনিয়নে 22টা প্রোগ্রাম করব। আপনাদের সকল ব্যথা, দুঃখ, মামলা সমস্ত কিছু আমরা জানবো, শুনবো। এবং দাদা বলছে, যারা মামলা খেয়েছে, যারা অত্যাচার হয়েছে, যাদের লুট হয়েছে, তাদেরকে একটা বই করা হবে। বইয়ের মাধ্যমে আপনাদের নাম এন্ট্রি করা হবে এবং ইতিহাস থাকবে। আমি শেষ অনুরোধ করব, দাদার একটা কথা আছে, কোন মসজিদ, মন্দির, গির্জা, যা কিছু প্রতিষ্ঠান বলেন, হিন্দু মুসলিম যারাই আছে আমরা ভাই ভাই, কারোর উপরে কোনো অত্যাচার করা যাবে না। আপনারা সচেতন থাকবেন। সামনে পূজা, এই পূজাতে কোন রকমের দুর্ঘটনা ঘটিয়ে বিএনপির উপরে চাপাই দিতে পারে। আপনারা এইভাবে সজাগ থাকবেন এবং তাদেরকে ধরবেন, তাদেরকে আইনের আওতায় ইনশাল্লাহ এনে আমরা আইনগত ব্যবস্থা নেব। আমরা ইনশাল্লাহ তাদেরকে পাহারা দেব। আমি সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং মুরাদনগর উপজেলার সাবেক পাঁচ পাঁচবারের সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদ দাদাভাইয়ের আস্থাভাজন মামা, মুরাদনগর উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাবেক চেয়ারম্যান সৈয়দ মুশতাক আহমেদ মামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে পূর্বধর পশ্চিমের বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিহত, আহত এবং আমরা 17 বছর যাবৎ যে আন্দোলন করে যাইতেছি, এই 1300 থেকে কত লোক হত্যা, গুম, নির্যাতন হয়েছে, তাদের দোয়া, তাদের উপলক্ষে দোয়ার আয়োজনের সম্মানিত সভাপতি মইনুল হোসেন চেয়ারম্যান সাহেব, আমাদের মুরাদনগর সংগ্রামী আহ্বায়ক জনাব মহিউদ্দিন অঞ্জন সাহেব, আমার পাশে উপবিষ্ট শালম চেয়ারম্যান, আমার এই রাজনীতির শুরু থেকে শালম চেয়ারম্যানের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এখানে আরো আছে যুব দলের আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক এবং নির্যাতিত, নিপীড়িত প্রাণপ্রিয় নেতৃবৃন্দ এবং সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কিছু কথা না বললেই নয়, আমরা দীর্ঘদিন যেটা সংগ্রাম আন্দোলনে নির্যাতন আন্দোলন করে যেতেছি, কিভাবে করে যেতেছি মুরাদনগর ইউনিয়ন যারা আন্দোলনের সাথে ছিল তারা বলতে পারবে, আমরা বলতে পারবো। যেভাবে আন্দোলন এই সাহসী যোদ্ধারা আন্দোলন করছে 13 বছর ধরে, তাদের ফলশ্রুতিতে আমাদের সন্তানরা বুঝতে পারছে যে খুনি হাসিনা কি কি জিনিস বুঝতে পারছে দেখে আমাদের বাপ চাচা যারা ছাত্রদের তারা বুঝতে পারছে যে তাদেরকে এরকম ভাবে হটানো যাবে না। জমাতের উপরে, এই যে হেফাজতের উপরে, বিএনপির উপরে তো এটা কন্টিনিউ, জামাতের উপরে যেই অত্যাচার সব কিছু সবাই জানে। তার ধারাবাহিকতায় আমাদের ছেলেমেয়েরা আবাবিল পাখির মতো যেভাবে নাইমা নিজে তারা রক্তের বিনিময়ে খুনি সন্ত্রাসী।